হ্যালো, আমি রনক রেইন্স, আমি একজন আর্ট ডিরেক্টর, কাজ করছি অ্যাডভার্টাইজিং এজেন্সির সাথে লাস্ট 6 ইয়ার যাবৎ। ইভি চুজ করার পেছনে কিছু রিজন আছে। যেমন আমি অনেকদিন যাবতই একটা বাইক খুঁজতেছিলাম যেটা হচ্ছে আমাকে কম টাকায় একটা সাপোর্ট দিবে। এটা হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, সো পরিবেশের কোনো ক্ষতি হয় না, তেল জ্বালানো পোড়ানো যে জায়গাগুলো আছে এই দূষণ থেকে হচ্ছে খুবই রক্ষা করে। সেই জায়গা থেকে হচ্ছে ইকো ফ্রেন্ডলি বাইকটা আমার চুজ করা। আমার বাইক ইউজটা হয় হচ্ছে সাধারণত আমি বাসা থেকে যখন অফিস যাই, যেমন আমার বাসা হচ্ছে লালমাটিয়াতে, তো লালমাটিয়া থেকে বনানী আমার অফিস। তো ওইখানে প্রতিদিন যাতায়াতের জন্য যদি আমি সিএনজি যাই বা উবার বা কোনো রকম রাইড শেয়ারে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার প্রতিদিন 500-600 টাকার মতো খরচ হয়। ইয়াদিয়াটা নেওয়ার পর থেকে আমার প্রতিদিন ফুল চার্জ দিতে হাইয়েস্ট 15 টাকার মতো খরচ হয়, যেটা আমার পার ডে 5 টাকায় হয়ে যায়। 60 to 70 kilometre run করা যায়। সেক্ষেত্রে হচ্ছে আমার একটা ভালো অ্যামাউন্ট সেভ হচ্ছে। Yadea বাইকটা কেনার পেছনে রিজন ছিল হচ্ছে আমার বড় ভাই, সে হচ্ছে চায়নাতে যায়। সো চায়নাতে যে হচ্ছে Yadea দেখে এবং সে রাইড শেয়ার করে, তারপর সে দেশে আসার পর হচ্ছে আমার সাথে শেয়ার করে ইয়াদিয়ার ব্যাপারে। তো আমি একটু রিসার্চ করলাম Google and Facebook, then Facebook থেকে হচ্ছে আমি ইয়াদিয়ার পেজ পাই, ওখান থেকে হচ্ছে আমি পারচেস করার প্ল্যান করি। কমফোর্টের জায়গা থেকে যদি দেখি তাহলে এটা হচ্ছে চালানোটা খুবই স্মুথ। ইভেন আমার ফ্রেন্ডদের কাছ থেকে শুনছি যারা হচ্ছে নেকেড বাইক চালায় বা অন্যান্য বাইক যারা চালায় তাদের হচ্ছে অনেকেরই হচ্ছে ব্যাক পেইন হয়। আমি এটা ইউজ করতে যেয়ে আমার ওই রকম কোনো ইস্যু হয়নি। আমি পাও হচ্ছে এখানে যথেষ্ট পরিমাণ স্পেস আছে, খুব সুন্দরভাবে হচ্ছে পা রাখা যায়। অ্যান্ড হচ্ছে এটা সাসপেনশনটাও খুব ভালো জাম্পিং করে, অ্যান্ড সিট সো স্মুথি, আপনি বসার পর কোনো রকম পেইন ফিল হয় না, সিটটাও অনেক আরাম। ইয়াদিয়ার বিল কোয়ালিটি নিয়ে বলতে গেলে যেহেতু চায়না, তো চাইনিজ শুনলেই আমাদের মাথায় একটা জিনিস চলে আসে যে এটার হয়তো বিল কোয়ালিটি খারাপ হবে, কিছুদিন ইউজ করার পর তো ভেঙে যাবে। বাট এটা না, এটা হচ্ছে এবিএস প্লাস্টিক কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে আপনার খুবই ভালো বিল কোয়ালিটি। আমার দেখে এটা বেস্ট। আমার বাইক চালানো করতে অনেক জায়গায় হচ্ছে লেগে যাচ্ছে, ক্র্যাশ হচ্ছে, বাট স্টিল it's good, মানে কোনো রকম প্রবলেম আমি ফেস করিনি এবং কোনো জায়গায় ভেঙেও যায়নি, এক দুবার পড়েও গেছে আমার কাছ থেকে, বাট তারপরে এটা খুবই স্ট্রংলি হচ্ছে স্টেবল, কোনো রকম ইস্যু আমি ফেস করিনি। সিকিউরিটির দিক থেকেও Yadea হচ্ছে বেস্ট, কারণ ইয়াদিয়ার সাথে আছে হচ্ছে অ্যান্টি থিফ লক সিস্টেম, যেটা হচ্ছে সহজেই চুরি করা যাবে না। যদি লক করা থাকে কোনোভাবেই চুরি করা পসিবল না। মনসুন সিজন নিয়ে আমার একটা ডাউট ছিল যে ইলেকট্রিক বাইক হয়তো বৃষ্টির কারণে যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, ইলেকট্রিক শক হতে পারে, আমার মিটারে পানি যেতে পারে। কিন্তু আমি এই পুরো সিজনটা হচ্ছে ইউজ করতেছি। অনেক সময় হচ্ছে বৃষ্টির মধ্যে আমার বাইক পার্কিংয়েও ছিল, আউটডোর পার্কিংয়ে। তো সেক্ষেত্রে আমি কোনো রকম ইস্যু পাইনি। ইভেন যেসব রাস্তায় হচ্ছে পানি থাকে সেদিক দিয়েও আমি চালিয়ে দেখেছি, ওরকম কোনো প্রবলেম আমি ফেস করিনি। চার্জিংয়ের ক্ষেত্রে হচ্ছে এটা চার্জ দেওয়া সো ইজি। আমি ওদের প্লাগিং সিস্টেমটা খুবই ভালো, যেটা হচ্ছে যে কোনো মাল্টিপ্লাগে যখন আমি চাইলেই চার্জ দিতে পারি, যে কোনো মাল্টিপ্লাগ থেকে খুব সহজেই চার্জ করা যায়। Yadea বাংলাদেশকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর স্মার্ট লুকিং একটা স্কুটার নিয়ে আসার জন্য।